হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? Good morning. আমি ভালো আছি। আর এই দেখো, আমাদের সকাল সকাল এই আমাদের এক আত্মীয়, মানে আমার বাবার বাড়ি থেকে এই মাছটা দিয়ে গিয়েছে। এই দেখো, এটা কি মাছ বলতে পারবে? আমি খুলতেছি, তোমাদের দেখাবো। দেখো কত সুন্দর, এটা হচ্ছে কই মাছ। কারা কই মাছ খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। আমার কিন্তু কই মাছ খুব ভালো লাগে, কালো জাতীয় মাছ। দুটো মারা গেছে, রেখে দিয়েছি। এবারে ভাবলাম মামনিকে সকালে সকাল পড়াই।
বলছি রোজ মানে,
গোলাপ,
সানফ্লাওয়ার মানে,
সূর্যমুখী,
মারিগোল্ড মানে,
কানফুল,
ক্যানে মানে,
গোলাপতি,
জিনিয়া মানে,
টিয়া,
ডালিয়া মানে,
টিয়া,
লোটাস মানে,
টোটো,
ফ্রিজিয়া মানে,
ফিজিয়া,
মর্নিং গ্লোরি মানে, পপি মানে,
কুপাটি, পটো,
চায়না রোজ মানে, জবা, মগরা মানে।
কোয়া, জবা, ফুল।
হুম।
তারপরে পড়া হয়ে যাওয়ার পরে ওকে বললাম তুমি কি খাবে?
অমৃতা, তুমি ম্যাগি খাবো না মুড়ি খাবো? ম্যাগি খাবো, মুড়ি খাবো নি?
তো তখন ম্যাগি খাবে বলেছে, তাই এবারে ম্যাগি খাওয়ার জন্য চলে এলাম বানানোর জন্য। গ্যাস জ্বালানো হচ্ছে। তারপরে এই ম্যাগিটা নিয়ে এসেছে। আমি আমার মামনিকে এই ম্যাগিটা খাওয়াই। এবারে ম্যাগিটা এবারে দেখলাম জলটা গরম হয়ে গেছে, তারপরে ম্যাগিটা কাটা হচ্ছে। আর আমি কিন্তু সবসময় মামনিকে ম্যাগি খাওয়াইনি, মাঝে মধ্যেই খাওয়াই, কিন্তু এই কদিন আমি প্রায় ওকে খাওয়ানো হচ্ছে, কারণ ওর একটু ফেভারিট হয়ে গেছে। আর বেশি খাওয়ানো কিন্তু ভালো নয়। আর ম্যাগির যে এই যে মশলা, ও তো একদম খেতে চায় না। প্রথমে একবার দিয়েছিলাম, ও খাচ্ছে না, ঝাল ঝাল লাগছে বলছিল। তাই জন্য একটা এপি ছিল, সেই এপি মশলা হচ্ছে ওকে দেওয়া হয়, ওর সাথে মেশানো হয়, আর ওর মশলাটা বাদ দেওয়া হয়, ম্যাগির মশলাটা। এবার তোমরা হয়তো বলতে পারো ছোটো বেবি, তাদেরকে তো কত সুন্দর সবজি টবজি মিক্সড করে দিলে চাউমিনের মতো ডিম টিম দিলে বেশ ভালো লাগে। আসলে না, ওকে দিয়েছিলাম কিন্তু ও খাচ্ছে না। ডিম ডিমটা খেয়ে নিচ্ছে, ডিম আর চাউমিন মানে ওই ম্যাগিটা খেয়ে নিচ্ছে, আর বাকি সব রয়ে গেছে। তাই জন্য ওকে করে দেইনি, এমনি এরকমই সিম্পল করে দেই, ওতেই ও খেয়ে নেয়। এবার আমার হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমি কতটাই, আর এই যে জলটা ছিল সেই জলটা কিছুটা ফেলে দিয়েছি, কারণ ও জলটা খাচ্ছে না তার জন্য। এবার ওই মশলাটা কেটে ওতে ছড়িয়ে দিচ্ছি। পরিমাণ মতো আমি ছড়াবো, কারণ আর এই ম্যাগিটা একটু অল্প ছিল, আর সেই ক্ষেত্রে মশলাটা একটু বেশি আছে, তাই জন্য আমি হাফের একটু বেশি দিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি, ঠিক আছে। তারপর এবারে নিয়ে এসেছি, এবার মামুনি খাচ্ছে। ও কাঁটা চামচে খেতে অতটা চায়নি, তাই জন্য ওকে ওই চামচেই দিয়েছি। তোমরা হয়তো বলবে এই চামচে তো খাওয়া অসুবিধা, না ও এমনি একটুই জাস্ট মুখে নেয় না, তো হাত দিয়েও খায়, ঠিক আছে।
খেয়ে নি কেমন লাগছে? টেস্টি?
খুব ভালো লেগেছে বলতিছে, আমি বলতেছি ভালো লেগেছে, বলে হ্যাঁ, ঠিক আছে।
খেয়ে নাও, যতটা খাবে খাও, তারপরে আমি
ওকে খাওয়ানোর পরে এবার চলে এসেছি আমার এই মাছ কাটার জন্য। আসলে আমি কখনো কই মাছ কাটি না, আমাদের মা কাটে। আমাদের মা ব্যস্তর জন্য, অন্য কাজে ব্যস্তর জন্য আমি আজকে ভাবলাম একটু কই মাছ কাটি, তাই জন্য কই মাছ কাটতে কই মাছ ধরতে পারছি না, খালি কাঁটা লাগিয়ে দিচ্ছে। কারা কারা কই মাছ ধরতে ভয় পাও? আসলে আমি মানে ভয় পাই না, কিন্তু মানে ভয় লাগে ওই কাঁটাটা যদি একটু গেঁথে দেয়, ওই আর কি, আর কিছু নয়। তারপরে অনেকক্ষণ পরে আবার ধরেছি একটা, তারপরে আবার ধরতে যাচ্ছি, মোটামুটি ধরতে পারছি না, খালি পালিয়ে যাচ্ছে দুটো। আসলে ওখানে দশটা কই মাছ ছিল, সেখান দিয়ে পাঁচটা আজকে রান্না করব আর পাঁচটা কালকে, তাই জন্য আমি পাঁচটাই নিয়ে নিচ্ছি। আগে যে দুটো যে কেলসি গাইলো সেই দুটো নিয়েছি, আর বাকি তিনটা নিয়েছি, ঠিক আছে। দেখো এরা তারা চলে যাচ্ছে, এখানে মাছ আমি ধরছি, ব্যাস কত সুন্দর কই মাছগুলো দেখেছো, একটা মাছ মারা গিয়েছে। তারপর ভাবলাম আর একটা নেব, তারপর বলি না থাক, তোরা এখন থাক, এই পাঁচটাকে এখন ই করি। তারপর দেখো এই বনিয়ে নিয়েছি কাটাকুটি হওয়ার পরে। তবে এই দেখো মাছগুলোকে লবণ মাখিয়ে দিয়েছি। আসলে অনেক সময় লেগেছে, সময় লাগুক কিন্তু সাকসেসফুল হওয়া চাই এই ব্যাপার। এবার মাছগুলোকে ঝোল করা হয়েছে। এই দেখো মাছের মামুনির জন্য, এটা মামুনির মেনু, ঠিক আছে। মামুনিকে হচ্ছে ওই আলু পেঁপে আর গাজর দিয়ে ঝোল করা হয়েছে, ওটা সবাইকারই। আর এটা হচ্ছে কালকে মোচা কাটা হয়েছিল, সে মোচার গায়ে গায়ে তরকারি, পটল ভাজা। আর মামুনি শুধু ওই আলুতে হচ্ছে খুঁটরি মারতিছে, মানে একটু চাকনা দিচ্ছে এই আর কি, আর কিছু না। একটু একটু লিচ্ছে, একটু একটু মুখে পুড়তিছে, আবার লিচ্ছে। যাই হোক এরকম করে ওকে খাইয়ে দিয়েছি। তারপরে আমরাও খেয়ে নিয়েছিলাম, খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে হঠাৎ ফোন আসলো আমাদের বাবার বাড়ি থেকে, বাবার বাড়ি যাব বলে আনন্দে বেশ ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি। ওই আর কি মামুনির সব পোশাক আশাক গুছানো হচ্ছে। আর তোমাদের মধ্যে যারা আমার কাছে এখনও সাপোর্ট পাওনি প্লিজ তারা আমাকে সাপোর্ট কমেন্টে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তাকে আবার সাপোর্ট দিয়ে আসবো। দেখো সবাইকে তো আর সাপোর্ট দেওয়া মানে সম্ভব হচ্ছে না, হয়তো অনেক মিস্টেক হয়ে যাচ্ছে, তাই জন্য বললাম কেউ যদি থেকে থাকো প্লিজ কমেন্ট করে জানাবে, তাহলে তাদেরকে আমি সাপোর্ট দিয়ে আসবো। আর যারা যারা আমাকে ফলো করেছো কিন্তু ফলো ব্যাক পাওনি তারাও একটু আমাকে জানাবে, ঠিক আছে? এবার এই বলতে বলতে এবারে গোছানো হচ্ছে।
তারপরে আমরা বাড়ি গুছানোর পরে তো বাড়িয়ে পড়েছি, আর সেটা দেখানো হয়নি। আর আজকে এই পর্যন্ত, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসব, চেষ্টা করব, তোমরা যদি আমাকে সাপোর্ট করো। ঠিক আছে, টাটা, বাই বাই।